মেম্বার, চেয়ারম্যান, এমপি যারা নেওয়ার সময় ঠিক মতোই দিচ্ছেন, দেওয়ার সময় জনগণকে দেন না। কসম আল্লাহর, আপনি আল্লাহর অভিশপ্ত বান্দার তালিকায়। এবার প্রধানমন্ত্রী না, ওটা দরকার নেই, এমনি ঝামেলা আছে, এগুলো থাক। আমরা যে কয়টা বললাম এর ভেতরে শিক্ষক আছে, ডাক্তার আছে, ব্যবসায়ী আছে, বক্তা আছে। এক কথা বলেন না কেন? আল্লাহর অভিশপ্ত বান্দার তালিকায় এক নাম্বার নাম পেয়েছি যারা নেওয়ার সময় ঠিক মতো নেয়, দেওয়ার সময় ঠিক মতো ডেলিভারি দেয় না। সে যে শ্রেণীতে আপনি পড়েন না কেন, এই মুহূর্তে আপনি তাওবা করেন, করবেন তো? দ্বিতীয় নম্বর তালিকায় যাদের নাম আছে বলবো, হ্যাঁ বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা সামনে পেছনে মানুষের গীবত করে, মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য, মানুষকে ছোট করার জন্য সব সময় যারা চেষ্টা চালায়, আল্লাহ বলেন আমি নিজে তাদের জন্য ধ্বংস কামনা করছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আসেন তালিকায় যাদের নাম আছে একটু মিলান। আপনাদের নাম যদি নাও থাকে, মেয়ে লোকের নাম আছে, ওরা এক জায়গায় বসলে শুধু গেবত গেবত আর গেবত। আপনি যদি বিশ্বাস না করেন মহিলা প্যান্ডেলে যান, এখনো যে দেখবেন চলছে, ও বু বলে এক টান দেয়, আর স্বামীর শুধু বদনাম। না, আপনার বন্ধ করা লাগবে, আপনি থামেন, এক্ষুনি থেমে যান। আপনি যে মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য, ছোট করার জন্য চেষ্টা চালান, আপনাকে ছোট করার জন্য আল্লাহ নিজে দায়িত্ব নেবে। আমাদের কুষ্টিয়ার এসপি যেমন চালিয়েছিল, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে মানুষের হয় প্রমোশন, ওর হয়েছে ডিমোশন। ওরা জেলার দায়িত্ব ছিল, আল্লাহ এখন নামিয়ে এমন জায়গায় দিয়েছে, এখন একজনের আন্ডারে বসে বসে কাজ করে। এই মিডিয়ারা দেখবেন কালকে এমন ভাবে এটা তৈরি করবে, আমার বাঁশ। এই জন্য তো এগুলো তুলতে দেয় না, এরা উল্টা পাল্টা নেই। ওরে আমি বলতে চাচ্ছি, উনি আলেমদেরকে যেভাবে ছোট করেছিল বক্তব্য দিয়ে, খাটো করার চেষ্টা চালিয়েছিল, আল্লাহ ওনারে এত খাটো করেছে, আগে তো পুরা জেলার এসপি ছিল, এখন বরিশালের মেট্রো পলিটনে দিয়েছে, তাও একজনের দায়িত্ব দিয়ে বসে থাকবে, তো কোনো কাজ নেই। আল্লাহ মানুষকে প্রমোশন দেয়, আর ওরা দিয়েছে ডিমোশন। আমি বক্তব্য দিচ্ছিলাম কি, যারা মানুষদের ছোট করার জন্য, খাটো করার জন্য চেষ্টা চালায়, এরা আল্লাহর অভিশপ্ত বান্দার তালিকায় দ্বিতীয় নম্বরে। এই জন্য আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, এই মন মানসিকতা যারা দেশে বন্ধ করেন, এই মুহূর্তে আপনার গতি আপনি থামিয়ে দেন।
একজন সাহাবীকে নবীজি তিন তিন দিন জান্নাতের সুসংবাদ দিলেন। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি এমন আমল করে আমি দেখব। বাড়িতে গিয়ে অবস্থান নিয়ে তিন দিন দেখলেন না, তেমন কোনো আমল তার নেই। শেষ পর্যন্ত বলে ফেললেন, ভাই আপনি কি করেন এমন? নবীজি আপনাকে তিন তিন দিন জান্নাতের সুসংবাদ দিল, কি আমল তো আমি দেখলাম না। সাহাবী বলে, দেখেন আমার এরকম গোপন আমল কিছুই নেই, তবে আমার একটা আমল আছে। আমি রাতের বেলা যখন ঘুমাতে যাই তখন আমার মনের ভেতরে কারো উপরে কোনো রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ কিচ্ছু থাকে না। সবাইকে আমি আল্লাহর জন্য মাফ করে দিয়ে একটা শান্ত মন নিয়ে ঘুমিয়ে পড়ি। উঠলে ইহকাল আর ঘুমিয়ে থাকলে পরকাল। আল্লাহ মনে হয় আমার এই কাজটা পছন্দ করেছে যে আমি যে ঘুমানোর আগে সবাইকে মাফ করে দিয়ে একটা শান্ত মন নিয়ে ঘুমাই, এই কারণে আল্লাহ আমারেও মাফ করে দিয়েছে। আর আমরা ঘুমানোর আগে আরো ফোন করি, কার 12টা বাজাবো, কারে সকালে ধরিয়ে দেব। কথা বলেন না কেন? আগে এলাকায় সব নেই। ঘুমানোর আগে আরো চিন্তা করে কারে সকালে ধরাবো, ধরিয়ে আমি নিজেই আবার ছাড়াবো, মাঝখান থেকে 20,000 টাকা কামাই করবো। যারা বলে সুবহানাল্লাহ। এই কাজ যারা করেন এখানে তারা আসেনি আমি জানি, কিন্তু আওয়াজ পাবে না, আসে ওরা আসে। ও এখন ডাকছে, এই মন্টু ভাই এদিকে এদিকে। বগুড়া তো, রংপুর হলে আর একটা নাম বলতাম কি। ওর ওই মন্টু ভাই ডাক শুনে মনে হচ্ছে রংপুরের ডাক এখন ওরে দেওয়া দরকার। না, আপনারা এমন আচরণ করবেন না, এটা অনেক দামি জায়গা, বগুড়া অনেক দামি জায়গা। আমরা 3 নাম্বার তালিকায় বলবো, আগে আয়াতটা শেষ করি। আছেন তো নাকি? আমার কালকে শালার বিয়ে, আমি না গেলে ম্যাডাম আমারে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। অন্তত আমি থাকছি, দেখি এই আয়াতটা যতদূর শেষ না হয়। এই আয়াতের সরল বাংলা অর্থ ছিল এইটা, কুল হাল উনাব্বিউকুম বিশাররিন মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ। হে নবী আপনি বলুন, আমি তোমাদেরকে বলি তাদের মধ্যে কার মন্দ প্রতিফল রয়েছে আল্লাহর কাছে। মাল্লানাহুল্লাহ, যাদের প্রতি আল্লাহ অভিসম্পাত বর্ষণ করেন, আল্লাহ নিজে গজব নাযিল করেন যাদের উপরে, আল্লাহ নিজে কে? এই কথাটা অনেক ওজনওয়ালা কথা। মাল্লানাহুল্লাহ, আল্লাহ নিজে তাদের উপরে অভিসম্পাত বর্ষণ করেন, তার মানে তারা আল্লাহর অভিশপ্ত বান্দা। এরাই কি আছে? কি আছেন বলেন তো? অজাআলা মিনহুমুল কিরাদাতা, তাদের কতককে বানিয়েছে আল্লাহ নিকৃষ্ট বানর আর শুকর, ওয়া আবাদাত তাগুত, এবং যারা শয়তানের আরাধনা করেছে।
উলাইকা শাররুম মাকানা, তারাই মর্যাদার দিক থেকে নিকৃষ্টতম। ওয়া আদাল্লু আন সাওয়াই সাবিল, এবং সত্য পথ থেকে তারা অনেক দূরে অবস্থিত। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আমরা আয়াতের বাংলা অর্থ যতটুকু শুনেছি এর মর্ম বানিয়ে মাল্লানাহুল্লাহ, আল্লাহ নিজে কাদের উপরে অভিসম্পাত বর্ষণ করে। আমরা তাদের তালিকা বলছিলাম। এক নম্বরে যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। দুই নম্বরে যারা মানুষকে ছোটখাটো করার জন্য, এই প্রতিপন্ন করার জন্য চেষ্টা চালায়, যারা গীবত করে। কি করে? এই গীবতটা এত নিকৃষ্ট কাজ। এই যে তালাতালি যারা করে, একের কথা অন্যের কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করে দেয়। আপনি তো মনে করছেন এ আর কত কি, এতটুকু কাজে কি হয় না। তাফসীর পড়ে হাদিস পড়ে আমি পেয়েছি এই কাজটা আল্লাহর কাছে এত নিকৃষ্ট, এত খারাপ। যারা তালাতালি করে এরকম লোক যদি কোনো এলাকায় থাকে, ওই এলাকার দোয়া কবুল বন্ধ হয়ে যায়। সুতরাং যারা তালাতালি করছেন, তালাতালি বলছেন তো, চার দোকানে বসলে শুরু হয়, একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করে। এই ধরনের মানুষ যারা আছেন তারা থামেন, এখন থামেন। কারা কারা থামবেন হাত তোলেন তো। হ্যাঁ, তালাতালি করেন আপনি? হাত তোলেন। আপনি হাত তোলাতেন যদি। তালাতালি যারা করে তারা হাত তুলে মেনে নিতে হবে। দাড়িওয়ালা মানুষ হাত তুলে ফেলবে। এবার আমি হাদিস শোনাচ্ছি, এদিকে তাকান। মুসা নবী আলাইহিস সালামের জানা একবার বৃষ্টি বন্ধ ছিল, তিনি উম্মতদেরকে নিয়ে টাটিয়ার ময়দানে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে বৃষ্টি দিয়ে ধন্য করো। তিনবার মোনাজাত করার পরে আল্লাহ হাত ফেরত দিলেন। তিনবার পর তিনি রেগে গেলেন। তিনি এমনিতে রাগী নবী রেগে গেছেন, ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এগুলো নয় আমার উম্মত, আমার তো মায়া লাগে, কিন্তু তোমার তো বান্দা, তোমার কি মায়া লাগে না? আল্লাহ বলেন লাগে, কিন্তু বৃষ্টি দেব না। কেন? আল্লাহ তাআলা বলেন, তুমি যাদের নিয়ে দোয়া করছিলে এদের ভেতরে নামিমা, তালাতালি করা একজন মহিলা আছে। ওই মহিলা যতক্ষণ তোমার মোনাজাত থেকে চলে না যাবে ততক্ষণ তুমি নবী দোয়া করলেও কাজ হবে না। মুসা নবী বলছে, আল্লাহ তুমি শুধু ওই মহিলার নাম বলো, কি করি দেখো। আল্লাহ বলছেন না, আমি নিজেই নাম ধরে গীবত করতে নিষেধ করি, আর এখন আমি ওর নাম ধরলে তুমি ওর অপমান করে তাড়িয়ে দেবে, হবে না। মুসা নবী বলে, আল্লাহ আমি তো আর আলিমুম বিযাতিস সুদূর না যে মানুষের মনের খবর জানবো, তুমি বলে দাও তো কে। আল্লাহ বলেন, আমি বলবো না, তবে একটা বুদ্ধি শেখাই তোমারে, সবাইকে নিয়ে তাওবা করেও তাহলে ওই মহিলাও তাওবা করবে, আর তাওবা করলে মানুষ বেগুনাহ ব্যক্তির মতো হয়ে যায়। সবাইকে নিয়ে বললেন, এখানে একজন তালাতালি করা লোক আছে, কিন্তু কে আমি জানি না, আমার সাথে সবাই তাওবা করো। তাওবা করার পরে এবার তিনি মোনাজাত করলেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বৃষ্টি নাযিল করলেন।